polash সাহার মৃত্যুর পর একেবারে ভেঙে পড়েছিলেন তার স্ত্রী সুস্মিতা সাহা। শোক, মানসিক চাপ আর সামাজিক চাপের ভারে অনেকটা নুয়ে পড়েছিলেন তিনি। কিন্তু হঠাৎ করেই যেন কপাল খুলে গেল এই তরুণীর। ঢাকাই সিনেমার অন্যতম শক্তিশালী অভিনেতা ডিপজল নিজেই জানিয়েছেন, সুস্মিতাকে তিনি তার পরবর্তী সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে নিতে চান। এক সাক্ষাৎকারে ডিপজল বলেন, এই মেয়েটা অনেক কষ্ট করেছে, ওর ভেতরে যে সত্যিকারের আবেগ আছে সেটা আমি সিনেমায় দেখাতে চাই। এই খবরে রীতিমতো চমকে উঠেছেন অনেকে, কারণ দীর্ঘদিন ধরে শোকে থাকা এক নারীকে নতুন জীবন দেওয়ার মতো পদক্ষেপ এই শিল্পাঙ্গনে খুব কমই দেখা যায়। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে শুরু হয়েছে আলোচনা, ডিপজলের এই সাহসী সিদ্ধান্ত কি সুস্মিতার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারবে? সুস্মিতা নিজেও জানিয়েছেন, আমি কখনো ভাবিনি আমার জীবনে এমন কিছু হতে পারে। আমি কৃতজ্ঞ, তবে এখনও মানসিকভাবে নিজেকে প্রস্তুত করছি। অনেকে বলছেন, এই সিনেমা যদি সফল হয় তাহলে তা হতে পারে তার জীবনের নতুন অধ্যায় শুরু। এটা কোনো সিনেমা দৃশ্য নয়, সত্য ঘটনা। আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। ধন্যবাদ।